আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করব আমাদের আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ শিখব। আনা এর অর্থ হবে আমি। আমি মানে হচ্ছে আনা। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি অথবা আপনি। আরবিতে ইনতা একটি শব্দ, আমাদের বাংলায় তুমি বা আপনি আছে, কিন্তু তাদের একটি শব্দ ইনতা। মহিলাদের ক্ষেত্রে হয় ইনতি। মান, মান শব্দের অর্থ হচ্ছে কে। কে মানে হচ্ছে মান। হুয়া, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। হেনা, হেনা এই শব্দের অর্থ হচ্ছে এখানে, হেনা। মিতা, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। কখন মানে হচ্ছে মিতা। আলহিন, আলহিন এর অর্থ হবে এখন। এখন মানে হচ্ছে আলহিন। মিতা কখন, আলহিন এখন। ওয়াক্ত, ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। দগিগা, দগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট অথবা এক মিনিটকে বোঝানো হয়ে থাকে। আলিয়ম, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ। আজ মানে হচ্ছে আলিয়ম। আগামীকাল এর অর্থ হবে বকরা। বকরা মানে হচ্ছে আগামীকাল। বাদ বকরা, বাদ বকরা এর অর্থ হচ্ছে পরশু। সাহার, সাহার শব্দের অর্থ হচ্ছে মাস। ইসবু, ইসবু শব্দটির অর্থ হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে বলা হয়ে থাকে ইসবু। সানা, সানা শব্দের অর্থ হচ্ছে বছর। আরবিতে বছরকে বলা হয়ে থাকে সানা। ওয়াহেদ সানা এর অর্থ হবে এক বছর। এক বছর মানে হচ্ছে ওয়াহেদ সানা। সানিয়া, সানিয়া শব্দের অর্থ হচ্ছে সেকেন্ড। সেকেন্ড মানে সানিয়া। ওয়াহেদ সানিয়া এর মানে হবে এক সেকেন্ড। ওয়াহেদ সাহার এর অর্থ হবে এক মাস। ওয়াহেদ সাহার মানে হচ্ছে এক মাস। সুবাহ, সুবাহ শব্দের অর্থ হচ্ছে সকাল। সকালকে আরবিতে বলা হয় সুবাহ। দোহর, দোহর শব্দের অর্থ হচ্ছে দুপুর। দুপুরকে আরবিতে বলা হয় দোহর। আসর এর অর্থ হবে বিকেল। আসর মানে হচ্ছে বিকেল। ফিল্লেল, ফিল্লেল শব্দের অর্থ হচ্ছে রাত। মিসাহ, মিসাহ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যাকে আরবিতে বলা হয় মিসাহ।
তাহাত, তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে, নিচে মানে হচ্ছে তাহাত। ফক, ফক শব্দের অর্থ হচ্ছে উপরে, উপরে মানে হচ্ছে ফক। ইয়ামিন, ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডানে, ডানে মানে হচ্ছে ইয়ামিন। ইয়াসার শব্দের অর্থ হচ্ছে বামে, বামে ইয়াসার। ওরা, ওরা শব্দের অর্থ হবে পেছনে, বাংলায় বলা হয় পেছনে, আরবিতে বলা হয় থাকে ওয়ারা। গিদ্দাম, গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে, সামনে মানে হচ্ছে গিদ্দাম। জ্যাম্বু শব্দের অর্থ হচ্ছে পাশে, জ্যাম্ব অথবা জ্যাম্বু, জ্যাম্ব বলতে পারেন অথবা জ্যাম্বু বলতে পারেন। সাওয়া সাওয়া এর অর্থ হবে সাথে, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে। এমসিক, এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরো, ধরো অথবা ধরুন, এমসিক মানে ধরো। ফুক্কু, ফুক্কু মানে হচ্ছে খোলা অথবা ছেড়ে দেওয়াকে বলা হয়ে থাকে। তাল, তাল শব্দের অর্থ হচ্ছে আসো, তাল মানে হচ্ছে আসো অথবা আসুন। রহ, রহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, রহ মানে হচ্ছে কি যাওয়া। নাদি, নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকো, ডাকো মানে হচ্ছে নাদি। গুল, গুল শব্দের অর্থ হচ্ছে বলো, বলো মানে গুল। সৌই, সৌই শব্দের অর্থ হচ্ছে করা, করা মানে হচ্ছে কি সৌই। আতি, আতি শব্দের অর্থ হচ্ছে দাও, দাও মানে হচ্ছে আতি। খোদ, খোদ শব্দের অর্থ হচ্ছে নাও, নাও মানে হচ্ছে খোদ। শিল, শিল শব্দের অর্থ হচ্ছে তোলা, তোলাকে বলা হয়ে থাকে শিল। জীব, জীব শব্দের অর্থ হচ্ছে নিয়ে আসো অথবা নিয়ে আসুন। এরফা, এরফা শব্দের অর্থ হচ্ছে উঠাও অথবা উঠানোকে বলা হয়ে থাকে এরফা। মাররাতানি এর অর্থ হচ্ছে আবার অথবা আরেকবার, মাররা তানি অথবা মাররা ওখরা বলে থাকে। এটা হচ্ছে শুদ্ধ একদম পিওর যেটা আরবি, মাররাতান ওখরা মানে হচ্ছে আরেকবার। তানি, তানি মানে হচ্ছে অন্যটা, তানি এর অর্থ হবে অন্যটা। হাদা এটা। কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো, কয়েস মানে ভালো। খারবান, খারবান মানে হচ্ছে কি নষ্ট, নষ্ট অথবা খারাপ। গুমামা, গুমামা শব্দটির অর্থ হবে ময়লা, ময়লাকে বলা হয় থাকে গুমামা। মুখনাসা, মুখনাসা শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু, যেটাকে দিয়ে ঝাড়ু দেওয়া হয় সেটাকে বলা হয় মুখনেসা। বরমিল, বরমিল শব্দের অর্থ হচ্ছে ড্রাম। জুবালা মানে হচ্ছে আবর্জনা, যদি বলে যে বরমিল জুবালা মানে হচ্ছে আবর্জনার ড্রাম। এরমি শব্দের অর্থ হবে ফেলে দেওয়া, যদি বলে যে এরমি জুবালা মানে হচ্ছে কি আবর্জনায় ফেলে দাও।
হাম্মাম, হাম্মাম শব্দের অর্থ হচ্ছে টয়লেট বা বাথরুম। একে আরেকটি নামে ডাকে দৌরতাল মিয়া। দৌরতাল মিয়া মানে হচ্ছে টয়লেট বা বাথরুম বলা হয়ে থাকে। সচরাচর হাম্মাম বলে, কিন্তু শুদ্ধ ভাষায় যখন আমরা অনেক সময় গ্রাম্য ভাষায় বলি, শহরে গেলে শুদ্ধ ভাষায় বলি, তখন তারা বলে নাদাফা মানে হচ্ছে পরিষ্কার, রেহা মানে দুর্গন্ধ, আমেল এর অর্থ হবে শ্রমিক, মুদির এর অর্থ হবে কি ম্যানেজারকে বলা হয়ে থাকে মুদির। সগীর, সগীর শব্দের অর্থ হচ্ছে ছোট, ছোট মানে হচ্ছে সগীর। কাবির, কাবির শব্দের অর্থ হচ্ছে বড়, বড়কে আরবিতে বলা হয় কবির। ওয়াসাদ, ওয়াসাদ শব্দের অর্থ হচ্ছে মাঝারো বা মাঝারি, ওয়াসাদ। মেতিন, মেতিন শব্দের অর্থ হচ্ছে ছোট, ছোট মানে মেতিন। নাহিফ, নাহিফ শব্দের অর্থ হচ্ছে সিকন, সিকন মানে বারিদ, বারিদ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা, ঠান্ডা অথবা শীতকে বলা হয়ে থাকে বারিদ। হারারা, হারারা শব্দের অর্থ হচ্ছে গরম, হার অথবা হারারা। হাওয়া, হাওয়াকে বলা হয়, বাতাসকে বলা হয় হাওয়া। আমরা বাংলায় হাওয়া বাতাস দুটোই বলি, আরবিতে বলা হয় হাওয়া। মাতার, মাতার মানে হচ্ছে বৃষ্টি, যদি বলে যে মাতার মানে হচ্ছে এয়ারপোর্ট। সূর্য মানে হচ্ছে শামস, শামস মানে হচ্ছে সূর্য। আসির, আসির শব্দের অর্থ হচ্ছে জুস, জুসকে আরবিতে বলা হয় আসির। হালিব, হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ, দুধ মানে হচ্ছে হালিব। শাহি, শাহি শব্দের অর্থ হবে সা, সাকে আরবিতে বলা হয় শাহি। জুবনা, জুবনা মানে হচ্ছে পনির, আমরা বাংলায় বলি পনির, আরবিতে বলা হয় জুবনা। জিবদা, জিবদা মানে হচ্ছে ঘি, যেটাকে ঘি বা আমরা বাংলায় বলি, আরবিতে বলা হয় জিবদা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।